আমাদের মধ্যকার আত্মীয়তার সম্পর্ক দিন দিন ভেঙে যাচ্ছে। এক আত্মীয় এবং অপর আত্মীয়ের মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে, আর সেটা হয়ে থাকে হয়তো রাগের বশীভূত হওয়ার কারণে, অথবা বরত্ব প্রকাশের জন্য, অথবা সম্পদের কারণে। অথচ প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। হাদিসটির অর্থ হচ্ছে, আত্মীয়তা ছিন্নকারী কখনো বেহেশতে প্রবেশ করিবে না। আত্মীয়তা ছিন্নকারী কখনো বেহেশতে প্রবেশ করিবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ছিন্ন হওয়া আত্মীয়তার সম্পর্ক স্থাপনের তৌফিক দান করেন। আমরা যেন আমাদের আত্মীয়দের সাথে সুন্দর ব্যবহার করতে পারি এবং আমরা যেন সকল বিবাদ ভুলে এক আত্মীয় অপর আত্মীয়ের মধ্যে ভালোভাবে গভীরতম সম্পর্ক স্থাপন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।